পালংঘাট খেলার মাঠে বর্তমানে ফুটবল টুর্নামেন্ট খেলা খুব জোরদার গতিতে চলছে। বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শক মণ্ডলীদের সমাগম হচ্ছে। বিশেষ করে হাতিখাল, নূতন কাঞ্চনপুর, নগদির গ্রাম, কচুদরম, মতিনগর, আমলাঘাট, পুনিরমুখ, কাবুগঞ্জ প্রভৃতি বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মানে খেলাপ্রেমী মানুষদের সমাগম ঘটেছে খেলার মাঠের চতুর্দিকে। বিশেষ করে প্রতিদিন খেলা হচ্ছে, মাঝে মধ্যে বন্ধ থাকছে, তবে কন্টিনিউ খেলাটা চালিয়ে যাচ্ছে। বিশেষ করে পালংঘাটের এই যে মাতৃসংঘ ক্লাবের মানে আন্ডারে এই যে ফুটবল টুর্নামেন্টটা চলছে, খুব সুন্দর লাগছে। বিশেষ করে গ্রামীণ সংস্কৃতির একটা একটা বিনোদন কেন্দ্র হলো এই খেলা। আর বিশেষ করে খেলার সাথে সংযুক্ত থাকাটা সবার উচিত, যেহেতু খেলাধুলা আমাদের শারীরিক বিকাশ, শারীরিক এবং মানসিক বিকাশে সাহায্য করে। বিশেষ করে খেলাপ্রেমী বা ক্রীড়াপ্রেমী প্রত্যেক দর্শক মণ্ডলীদেরকে আমি জানাই অভিনন্দন, উৎসুক জনতাদেরকেও অভিনন্দন জানাই এবং যারা খেলোয়াড় আছেন, খেলা খেলছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। খেলা দেখুন, চমৎকারভাবে আনন্দ উপভোগ করুন।